পাকিস্তানের অন্যতম জনপ্রিয় এবং প্রতিভাবান অভিনেত্রী হানিয়া আমির। বাংলাদেশেও তার আলাদা জনপ্রিয়তা রয়েছে। তার প্রাণবন্ত ব্যক্তিত্ব, মিষ্টি হাসি এবং সাবলীল অভিনয়ের জন্য ব্যাপক জনপ্রিয় তিনি। শোবিজে তার পথচলা শুরু হয় ইউটিউবে ডাবস্ম্যাশ ভিডিও দিয়ে, যা নজরে আসে পাকিস্তানি নির্মাতা ইমরান কাজমির। তার মাধ্যমেই হানিয়া আমির অভিনয় করেন ২০১৬ সালের সিনেমা জানানে। এ সিনেমাতেই তিনি নজর কাড়েন এবং শ্রেষ্ঠ সহ অভিনেত্রীর জন্য লাক্স স্টাইল অ্যাওয়ার্ডের জন্য মনোনয়ন পান। এই অভিনেত্রীকে ঘিরে ভক্ত ও অনুরাগীদের আগ্রহের শেষ নেই। কিছুদিন আগে গুঞ্জন উঠেছিল পুরনো প্রেমিক গায়ক আসিম আজহারের সঙ্গে তার সম্পর্ক আবারও জোড়া লাগছে। ঘটনার সূত্রপাত সর্দারজি 3 সিনেমার ট্রেলার মুক্তির পর। ইনস্টাগ্রামে ছবির প্রধান অভিনেতা দিলজিৎ দোসাঞ্জের পোস্ট করা ট্রেলারে লাইক দেন আসিম আজহার। আর এতেই হানিয়া আমিরের ভক্তদের কেউ কেউ মনে করছেন হানিয়ার সঙ্গে আসিম আজহারের সম্পর্কের বরফ গলেছে। বিষয়টি আর শুধু লাইকে আটকে নেই। প্রেমের গুঞ্জন যেন পিছু ছাড়ে না হানিয়া আমিরের। এর আগেও গুঞ্জন রটেছিল বহুদিন ধরেই লুকিয়ে প্রেম করছেন পাঞ্জাবি র্যাপার বাদশাহ ও পাকিস্তানি অভিনেত্রী হানিয়া আমির। যদিও দুজনের কেউই প্রেম নিয়ে কিছুতেই মুখ খোলেননি। বিভিন্ন কনসার্টে দুজনের বিশেষ মুহূর্ত ভাইরাল হয় সোশ্যাল মিডিয়ায়। এ প্রসঙ্গে হানিয়া আমির বলেছিলেন, আমি শুধু গান শুনতে যাই। আমার মাঝে মাঝে মনে হয় আমার একমাত্র সমস্যা হলো আমি বিবাহিত নই। বিবাহিত হলে এসব গুঞ্জন থেকে দূরে থাকতে পারতাম। প্রায় সারা বছরই আলোচনায় থাকেন হানিয়া আমির। প্রেম কিংবা কাজের বাইরেও আরও একটি গুঞ্জন শোনা গেছিল হানিয়া আমিরকে ঘিরে। গুঞ্জনটা কসমেটিক সার্জারি নিয়ে। এক পাকিস্তানি ত্বক বিশেষজ্ঞ বলেছিলেন, নাক, ঠোঁট ও থুতনিতে সার্জারি করিয়েছেন এই আলোচিত অভিনেত্রী। বিষয়টি নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে সমালোচনার ঝড় উঠেছিল। অনেকে বলেছিলেন চিকিৎসা সংক্রান্ত বিষয় নিয়ে জনপরিসরে আলোচনা করা ঠিক হয়নি। সম্প্রতি আরও একটি খবর সামনে এসেছে। ঢাকায় আসছেন পাকিস্তানি অভিনেত্রী হানিয়া আমির। সানসিল্ক বাংলাদেশ এক সংবাদ বিজ্ঞপ্তিতে জানিয়েছে, তাদের আমন্ত্রণেই নাকি প্রথমবারের মতো ঢাকায় আসবেন এই তারকা। শিগগিরই সে খবর ঘোষণা করা হবে বলে জানিয়েছে প্রতিষ্ঠানটি। পাকিস্তানের গণ্ডি পেরিয়ে বাংলাদেশি দর্শকের মধ্যেও আলাদা জনপ্রিয়তা রয়েছে হানিয়ার। ঢাকায় তিনি কয়েকদিন থাকবেন বলেও জানা গেছে। সর্দারজি 3 সিনেমা দিয়ে বলিউডে অভিষেক ঘটেছিল হানিয়ার। রোমান্টিক থেকে কমেডি, গ্ল্যামারাস থেকে চরিত্রাভিনয়, সব ধরনের চরিত্রেই প্রশংসা কুড়িয়েছেন তিনি। হানিয়া আমির এখন শুধু পাকিস্তানের নয়, পুরো দক্ষিণ এশিয়ায় তরুণদের মাঝে এক অনুপ্রেরণার নাম। তার অভিনয়, হাসি এবং আত্মবিশ্বাসী ব্যক্তিত্বের কারণে তিনি আজকের সময়ের অন্যতম জনপ্রিয় এক মুখ। Desk report, Dhaka Xpress.